আজকে ছয় ডিসেম্বর আজকে যদি আমরা এটা সম্পর্কে মনে না করি যে আমাদের দেশের ধর্ম নিরপেক্ষতা আজকে দিনে কোথায় যাবো সেটাই প্রশ্নের সামনে চলে আসবে আবার আমাদেরকে সেই একই জায়গায় যেতে হবে বাবরি মসজিদদের রায় যদি আপনি দেখেন আমি বলবো ওই রায়ের মধ্যেই উত্তর আছে সংখ্যালঘু হত্যা করা গর্ভবতী মায়ের পেটের মধ্যে ত্রিশুল খুঁচিয়ে সেই ভ্রূণকে বার করে আর এস এর লোকেরা নাচছে ভারতের প্রধানমন্ত্রী রাজনৈতিক রাইস কোথা থেকে হয়েছে গুজরাটের সংখ্যালঘু হত্যা করার পর আজকে যিনি স্বরাষ্ট্রমন্ত্রী তার ভূমিকা কি ছিল গুজরাট দাঙ্গায় আজকে সুপ্রিম কোর্ট নরেন্দ্র মোদীকে এ যুগের নীরও বলেছিল জুডিশিয়াল অর্ডারে আছে দেশকে যদি এগোতে হয় দেশে কাজ কর্ম বেকারি জ্বালা খাদ্য বস্ত্র বাসস্থান শিক্ষা তার রাজনীতি করতে হবে কোনটা মুসলমানের অধিকার কোনটা হিন্দুর অধিকার কোনটা খ্রিস্টানের অধিকার এই নিয়ে মারামারি করলে দেশ যাচ্ছে ওটা তো একটা পরিস্থিতিকে ঠান্ডা করার জন্য দিয়েছিল বিচার ব্যবস্থা যদি বিচার না করেই দুজনের হাতে হাত মিলিয়ে থেমে থেমে যাও যাও সব চাপা দাওয়া করতে যায় যা হয় বাবরি মসজিদ তাই হয়েছে আজকে উস্কানির জন্য আজকে দেখুন আজকে সাম্বাল আপনি জামা মসজিদের মামলায় দেখুন নাজমির শরীফ দেখুন আজকে এই প্রশ্নের পর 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 করতে থাকবে লোকে এটা মামলার পর মামলা চলবে ইতিহাসকে কখনো ইতিহাসের কোনো সাজা আইন দিয়ে দেওয়া যায় নাকি জানি আস্তার ভিত্তিতে কোনোদিন পিছনে পিছনে যায় যায় আইন আজ বছর আগে কি হয়েছিল আজকে যদি কোনো শাসক কিছু অন্যায় করে থাকে তার সাজা আজকে দেওয়া যায় দুশো বছর পর কোন আইনে দেওয়া যায় এই সমস্যাটা তথাকথিত বিশ্বাসের ভিত্তিতে যারা আইনকে পরিবর্তন করে দিতে চান যারা এই ধরনের একটি সংবিধান কায়েম করতে চান তারা কাজটা করেন তুমি বলুন আজকে দাঁড়িয়ে ভারতের প্রধানমন্ত্রী রাজনৈতিক রাইস কোথা থেকে হয়েছে গুজরাটে সংখ্যালঘু হত্যা করার পর আজকে যিনি স্বরাষ্ট্রমন্ত্রী তার ভূমিকা কি ছিল গুজরাট দাঙ্গায় আজকে সুপ্রিম কোর্ট নরেন্দ্র মোদীকে এ যুগের নীরও বলেছিল জুডিশিয়াল অর্ডারে আছে সংখ্যালঘু হত্যা করা গর্ভবতী মায়ের পেটের মধ্যে ত্রিশুল খুঁচিয়ে সেই ভ্রূণকে বার করে আর এস এস এর লোকেরা নাচছে গুজরাট আমরা ভুলে গেছি তাহলে আপনি বলবেন কিভাবে নরেন্দ্র মোদী কে অমিত শাহ কে আজকে প্রধানমন্ত্রী হয়েছে বলে সব পাপ হয়ে তো নয় এরা দাঙ্গাবাজ কিছু দাঙ্গাবাজ বেনিয়াকে যদি সরকারে বসায় আজকে যা হবার তাই হয়েছে আদানি চাকর আজকে সরকার চালাচ্ছে আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল সত্যের সাথে ন্যায়ের পথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের পরিবারে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক